আপনারা সবাই তো দেখেছেন আমার বউকে আমি মারছি।
এসে কিতা
সবাই সবাই আমাকে মারার ভিডিওটা দেখছেন, আমি যেরকম মারি এরকম আমরা ভালোবাসাও দিতাম পারি। দেখুন আমি আমার বউয়ের জন্য কি নিয়ে আসলাম, তোমার জন্য দুর্গাপূজার শাড়ি। দুর্গাপূজার যাইতে পারতো না, কিন্তু শাড়ি আনছে, পরে পরবো, এখন পরতো না, পরে পরবো। সমস্যা আছে, দুর্গাপূজার যাইতে পারতো না, প্রেগনেন্সি অবস্থায় আছে।
প্রেগনেন্সি অবস্থায় প্রেগনেন্সি কইতে পারো না, তুমি কইতে পারো না।
তাই কি তুমি কি তারা
পাকাটা দাও,
দাও না আগে।
পাকাটা দাও একটু বাতাসকে।
শাড়িটা কেমন আপনারা কমেন্ট করে জানাবেন। দেখো তোমার লাগে যারা পরান হচ্ছে আজকে তোমার মারছি দে, তারারে শাড়িটা খুললে সুন্দর করে খুললে সুন্দর করে দেবে না তারা, যারা পরান হচ্ছে।
আর কেন খুললে দিতাম
হুম কও তোমার তোমার ফ্রেন্ডরে কও কিতা সুন্দর লাগেনি শাড়িটা।
কি দিতাম কোন তুমি
তোমার মারছি দিয়ে তোমার ফ্রেন্ডের সবার ইয়ে হচ্ছে, মায়া হচ্ছে, দুঃখ পড়ছে, মারছি কি রে তোমারে,
আমি এটা আমি এটা কালকে বলে যাবো, পরশু দিন বলে যাবো।
মারছি না মারছি না
হ্যাঁ বউ ভাতা গেলে
না। হুম বউ পূজার লাই শাড়ি আনছে, বউ তো ভরে দেব।
দে ঠিক করে
আমার ভাইয়ের বিয়ের বউ ভাত রবিবারে, রবিবারে আসবে। এই শাড়িটা পরে আরেকটা ভিডিও অপেক্ষায় থাকবেন শাড়িটা পরা দেখার জন্য, পরলে কিরকম লাগে।
ব্লাউজ পিস বানাই না দিবা এটা দিয়ে
হুম হুম তো ব্লাউজ পিস যে বানিয়ে নেই তো বলে এটা দিছে, এটা কি গরম?
তুমি বানাই এনে দিবা নি?
এই কত খুশি শাড়ি। হ্যাঁ আচ্ছা, দাঁত ব্যক্তি দিয়ে আসে।